তিন শ্রেণীর হতবাগা নারী আছে যাদের নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না তারা নামাজ পড়তেছে কিন্তু আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হচ্ছে না কবুল হচ্ছে না আজকে ভালো করে শুনে নেন আমাদের মা বোনদেরকেও মেসেজটা পৌঁছায় দেবেন তিন শ্রেণীর হতবাকা নারী যাদের নামাজ যুগ যুগ দরে পড়তেছে কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ রসুল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস আবু দাউদের বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেন মহিলার নামাজ কবুল হচ্ছে না যে মহিলা নামাজের মধ্যে খিমার ব্যবহার করে না বড় উরুণা ব্যবহার করে না অর্থাৎ তার পরিপূর্ণ পর্দা মেনটেন করে সে যদি নামাজ না পড়ে এরকম যুগ যুগ ধরে অনেক মা বোন ভুল করে আসতেছে শাড়ি পরে নামাজ পড়ে কিন্তু নামাজে যায় সিজদায় যায় রুকু যায় কোমর দেখা যায় তারপর হাতের গোছাগুলো দেখা যায় অনেকে ভাবে যে ঘরের মধ্যে নামাজ পড়তেছে কেউ তো দেখতেছে না না আপনি তো আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন আপনার পর্দা তো পরিপূর্ণ মেনটেন করতে হবে নামাজ যেমনি ভাবে ফরজ আপনার উপর তো পর্দা করাও ফরজ এজন্য পুরোপুরি সতর আবৃত করে সতর আবৃত করে নামাজ পড়া এটা হচ্ছে নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত যে তার সতর আবৃত করতে হবে তার সতর ঢাকতে হবে এজন্য মহিলারাম আমার মা বোনেরা নামাজ পড়বে আবুদাউদের বর্ণনাম লাখবাল্লাহম সলা তাহা ইজ ইন ইল্লাবি হিমারিন ওই মহিলার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা নামাজ পড়ে কিন্তু পরিপূর্ণ পর্দা মেন্টেন করে না ওরনা গায়ে এমন বড় ওড়না দিবে এরকম অনেক মা আছে দেখবেন ওর না পড়ে কিন্তু ভেদরে অর্থাৎ পাতলা ওড়না পড়ে কিছু এর থাকতে পারে সবাই তো না পাতলা ওর পড়ে যে মহিলা তার স্বতর পরিপূর্ণ আবৃত না করে নামাজ পড়বে তার নামাজ আল্লাহ তাল্লাহর কাছে কবুল হবে না এজন্য পরিপূর্ণ পদ্মা মেন্টেন করতে হবে আপনাকে একেবারে বড় ওড়না নামাজের অন্যায় আজকাল পাওয়া যায় বড় হিমার পরবেন যদি শাড়ি এগুলো পরে নামাজ পড়েন তাহলে ওপর দিয়ে একটা ওড়না ঝুলাবেন আমাদের মামনদেরকে মেসেজটা পৌঁছায় দেবেন এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওই মহিলার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না যে মহিলা লায় ইমরা খারা আল মসজিদ ওয়ারি তািফু যে মহিলা কি করে মসজিদের দিকে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে গমন হয় গমন করে কিন্তু গমন করার পরে পরি সে পারফিউম ইউজ করে তা সিফু তার পারফিউমটা কি করে বাতাসের সাথে মিশে অন্যের নাকে যেয়ে লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করবে ওই মহিলার নামাজ আল্লাহ তালা কাছে কেউ বলবে না সাবধান আপনি পারফিউম ইউজ করতে পারেন বেডরুমের ভেতরে আপনার স্বামীর মনকে মনোরঞ্জন করার জন্য আপনার স্বামীকে আপনার স্বামীর সামনে নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য আপনি পারফিউম ইউজ করতে পারেন কিন্তু এই পারফিউমের গন্ধ যেন সুগ্রাণ যেন অন্যজনের নাকে না লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করে মহিলার নামাজ কবুল হয় না এবং ওই মহিলা যে মহিলা পারফিউম ইউজ করবে আর এই পারফিউমটা অন্যজনের নাকে লাগবে ওই মহিলা অপবিত্র অবস্থায় যতক্ষণ অপবিত্র অপবিত্র থাকবে অর্থাৎ ততক্ষণ না অপবিত্র হবে হাত্তা হাত্তা তার যে আফা তাকতা ছিলাম যতক্ষণ না সে ফিরে আসবে এবং অপবিত্র অবস্থায় যেভাবে গোসল করে যতক্ষণ না সে সেভাবে গোসল করবে ততক্ষণ ওই মহিলা অপবিত্র থাকবে আর যে মহিলা পারফিউম ইউজ করে অপবিত্র অবস্থায় থাকবে তার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হবে না এই জন্য আজকে থেকে সাবধান পারফিউম যেন আমার মা বোনেরা না করে আজকে দেখবেন আমার মহিলারা দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন ডিউ ডিউরিং আপনি এটা কাপড়ের নিচে দিতে পারে কিন্তু অনেক মহিলা আছে এমনভাবে পারফিউম মারে এখানে মারে এখানে মারে অর্থাৎ দুইটা বের হইলে নিজেকে এমনভাবে পার্লারিং করে অর্নামেন্টস পরে মেক করে বের হয় আর স্বামীর সামনে থাকে বুয়ার মতো নিজেকে স্বামীর সামনে নিজেকে বুয়ার মতো রিপ্রেজেন্ট করে রাখে এজন্য সাবধান তিন নাম্বার হচ্ছে এই মহিলার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা কি করে যে মহিলা স্বামীর স্বামীর সাথে রাত্রিবেলা রাত্রি যাপন করে কিন্তু স্বামী তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না স্বামীকে সে আনন্দ দেয় না অনেক মহিলা আছে অনেক মহিলার কাছে স্বামী মানসিকভাবে নির্যাতনের শিকার হয় অর্থাৎ সে তার যে আকাঙ্ক্ষাটা কামনাটা অনেক মহিলার কাছে চাইলেই সে পায় না এজন্য ওই স্বামী কোনো স্বামী যদি তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে স্ত্রীর প্রতি রাগান্বিত থাকে আর স্ত্রীও তার স্বামীকে আনন্দ দেয় না স্ত্রীও তার স্বামীকে মনোরঞ্জন করার চেষ্টা করে না ওই স্ত্রীর নামাজ কখনো আল্লাহ তালার দরবারে কবুল হবে না আর যার নামাজ কবুল হয় না তার তো দোয়া কবুল হবে না যার নামাজ কবুল হবে না তার তো কোনো কিছু কবুল হবে না তার সংসারের মধ্যে কন্টিনিউসলি অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে সবসময় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকবে কারণ নামাজ কবুল হচ্ছে না এই জন্য এই মহিলায় তিনটি কাজ কখনো করবে না এই তিনটি তিন শ্রেণীর হতভাগা নারীদের নামাজ কবুল হয় না এক নাম্বার হচ্ছে যে মহিলা ডিউডিংস আর পারফিউম ইউজ করে পারফিউম ইউজ করে বাহিরে বের হয় নিজেকে রিপ্রেজেন্ট করে বাহিরে স্বামীর সামনে রিপ্রেজেন্ট করে না এই জন্য মনে রাখবেন যে মহিলার দিকে নিজেকে সুন্দরভাবে সেজু বাহিরে বের হয়েছে আর যতটা পুরুষ তার দিকে দৃষ্টিতে তাকিয়েছে প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুণা আলাদা তার আমল নামাই দিয়ে দিবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বেখে মারিন যে মহিলা কী করে নামাজের সাথে নামাজের মধ্যে খিমার ব্যবহার করে না অন্য ব্যবহার করে না পর্দা পরিপূর্ণ মেনটেন করে না তিন নাম্বার হচ্ছে যে মহিলা কি করে তার স্বামীকে আনন্দ দেয় না তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না সবসময় স্বামীর অকৃতজ্ঞ থাকে যে স্বামীর প্রতি সবসময় অকৃতজ্ঞ থাকে তার নামাজ কখনো আল্লাহ তাল দরবারে কবুল হবে না কারণ যে মহিলা পাঁচ অক্ত নামাজ সময় মতো আদায় করবে ইদা সাল্লা মার আত খামসাহা পাঁচ অক্ত সময় মতো নামাজ আদায় করবে তার জন্য আজান্নাদের আটটা দরজা আল্লাহ তালা আল্লাহ রসুল্লাহ ইসলাম ঘোষণা দিয়েছেন সে যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে হাদিসটি সহিহ ইবনে ஹிব্বানের বর্ণনা এসেছে মুসতাদরাকে হাকিমে এসেছে হাদিসটি এই জন্য নামাজ এটা এমন একটা ইবাদত আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamati সালাত কিয়ামতের ময়দানে ইন দ্য ডে অফ जजমেন্ট ইন দ্য ডে অফ রেজারেকশন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজে আল্লাহ তালা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক